দ্রুত ইঞ্জিনের সেই ট্রলারগুলি পালিয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে যে খরগোশ এবং কচ্ছপের যে দৌড়, সেই দৌড় প্রতিযোগিতায় আমার মনে হচ্ছে না যে তারা ওই ট্রলারগুলি ধরতে পারবে বা অসাধু জেলেদের ধরতে পারবে বলে আমার মনে হচ্ছে না। তাহলে এখানকার স্থানীয় বাসিন্দাদের সেই দাবিগুলি কিন্তু সত্যি হয়ে যাচ্ছে। দর্শক বন্ধু, আমাদের ক্যামেরায় দেখতে থাকুন প্রশাসনের ট্রলার বনাম এখানকার যে অসাধু ব্যবসায়ী, যাদের সেই সিজনাল ইলিশ ধরার যে উৎসব মহড়ার সেই ট্রলার। আসলেই কি কোনো প্রশাসন পারবে এখানকার এই সেই অসাধু ব্যবসায়ী এবং অসাধু ইলিশ ধরার সেই জেলেদেরকে ধরতে? দর্শক মণ্ডলী, আমাদের মনে হচ্ছে যে তা মনে হয় তারা পারবে না। ইতিমধ্যেই শত শত ট্রলার পাতাবনে লুকিয়ে পড়েছে, গুটি কয়েক ট্রলার ধাওয়া করেছে স্থানীয় প্রশাসন। মূলত তারা দাবি করেছেন এপারের প্রশাসন অর্থাৎ দুমকি উপজেলা প্রশাসন এবং বাকেরগঞ্জের প্রশাসন যৌথভাবে যদি মহড়া পরিচালনা করেন এবং দ্রুত গতির স্পিড বোট নিয়ে যদি তারা তাড়া করেন, তাহলেই কেবলমাত্র এই অসাধু জেলেদের পরাস্ত করা সম্ভব, আইনের আওতায় আনা সম্ভব। তাহলেই এই সরকারের দেয়া 22 দিনের অবরোধ অর্থাৎ মা ইলিশ সংরক্ষণ বাস্তবায়ন হবে বলে দাবি জানাচ্ছেন।
তাও ওকে দেখতে ওই মশারে ফেরে দেখতে তো দৌড়ায়, বুঝো না? <laughs>